যেহেন তো উঠে গেছেন হ্যাঁ নয় যেন আপনি জায়গাটা খালি ফুটে রইছে হল আইব না আইতো না তারপরে তো গরম দিয়ে বাইরে ফুটে যাবো তো নমুনা খারাপ তো তোর সাইয়ার আহিছে বেড়ারে ওটা ওটি বন্ধ এটা তো কথাই হইলে উডন নাই তারপরে যদি উডন নাই এর ভিতরে যদি উঠে গেছে গাড়িটা কী তা কর আমিন বল যদি আল্লাহকে ভালোবাসতে চান নবীর অনুসরণ অনুকরণ করবেন তবে এখন একটা সিহন কথা আছে আমার আল্লাহ রব্বুল আলমিন নবীকে ডেকে বলে রহ নবী কৌল হ্যাঁ নবী আপনি বলে দেন ইন কুন্তুম তো আল্লাহ যেই ইমানদাররা তাদের অন্তরে আল্লাহর ভালোবাসা পয়দা করতে চায় যারা আল্লাহর ভালোবাসা ওই অন্তরে পয়দা করতে চায় তারা যেন একটা কাজ করে আপনি বলে দেন নবীজি বললেন বলেন আল্লাহ কী বলবো আপনি বলেন তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে সোবাহ আল্লাহ কিন্তু আফসোস কি জানেন এই আয়াতটার অর্থ আমরা তারা কিছু হুজুর যারা মুখে মুখে আল্লাহরে খুব নবীরে ভালোবাসে আসলে কাজে কর না আমরা তো সব উল্ডা এই যে আমাদের দেশে আনার আনার এটার ভিতরে কয় আমরা এদিকে কথা না কি কয় যে আনারের ভিতরে বেদানার ভিতরে দানা কম না বেশি কিন্তু হুদা দানা এটা তুমি গুছ্ত নাই সব দিয়ে তো দানা কারোলের তো বেশি আছে বাইরে দিয়ে কোষের ভিতরে গুস্ত আছে এটা তো দানা সামান্য একটু সাফাতি লোক দোরা করে কেন হ্যাঁ এটা দানায় বড়া এটার নাম দিছে বেদানা রসে ভরা এটার নাম দিছে আনারস মানে রস নাই হুজুর খেয়াল নি বিষয়টা বেদানা মানে দানা নাই নাই বে মানে কি বেদানা দানা সারা আনারস আ আনা মানে নাই রস রস নাই এটা কাটতে সময় যে রস পড়া শুরু হয় খাওয়া পর্যন্ত রস আর রসে গেল এটার নাম দিছে আনারস এই যে এই বাংলাদেশে ইসলামটা একটু উল্টো হয়ে গেছে গা শূন্য তলোকে দেহা নাই নাম লইয়া বই অন্যী দেখি একটু বেশি ঠিক না এটা যেমন হকলে ঠিক করাইতে আছে ঠিক দেখতেই তো কইলা আজব কারবার আজব কারবার যেইডা নাই এই নাম দিছে তো শূন্য লোকে দেখা নাই কয় শূন্য তা এখন আসেন আল্লাহ তাবারক কথা আর নবী যে খুব খেয়াল করে শুনবেন এন কোনো ফাট্টা ফাট্টি নাই কোনো ওই দলা দলি নাই নিজাটা নিজাকে বুঝ লুয়ে বাদ জন কথা কেন কারণ যেহেতু আমরা এখনো আইছি জান্নাতরা কই আছে জানন লাগবে আর আমরা কোনো জাহান্নামও যাইতাম ফাটতাম কারেন্ট এনগা লেগা মোমবাতি দলাই তো এক ফোটা গলাম ও মাথো তে যে ওমা গইয়া চিলন দিছে আর তার যদি আগুনের ভিতরে নিয়ে হালা হে তে তো চিললানো দুইটা এই যে ফরনের লগে লগে তা চিললাম নাই এই বন্ধ হয়ে যাব ঠিক নিল শুধু আমরা কোনো জাহান্নামে থাকতাম ফাটতাম না এটা চিন্তা করেও লাভ নাই তো এলে এ না যাওয়ানো লাগবো ঠিক নিও তৈলে যেহেতু জান্নাত তো যাওয়া না রাখো জান্নাতটা কই আছে এটা থিতাইলেই তৈবো আর যাই তৈলে কী করতে হইব এটা বুঝ করে সেটা সকাল থেকে এই কাম করতে হইব একদিন পট করে আপনি মরে যাবেন মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে ঘোলখান নিবাসী জনাব আবদুল কুদ্দুস দুনিয়া থেকে বিদায় হইছে উনি এই কথা শোনার পরে সবাই দৌড়াই আসবে কাফন পরাইয়া দাফোন করে দেবে মাটির খবরে সবাই দেখবে মাটির খবর আব্দুল কুদ্দুস এমন একটা জেন্দিগি করে যাওয়া লাগবে যেন উনি গিয়া দেখে মাটির খবর মাটির মাটির খবর টুকরা হয়ে গেছে ঠিক আপনার কাছে জিন্দগির দরকার আছে না কি নাই তোমরা যারা মোবাইলগুলো ধরে রাখছো এগুলো বন্ধ করো মোবাইলে এভাবে রেকর্ড হয় না হুজুর আপনারটাও বন্ধ করেন হ্যাঁ তোমারটা বন্ধ করো কারণ এভাবে রেকর্ড হয় না কারণ আপনার সাথে আমার সাউন্ড কানেকশন নাই তো তা আপনারটা গেরগেরি কর করি এরকম আওয়াজ হইব কিন্তু কথা বোঝা যাবে না বরঞ্চ এতদিন যেহেতু ইউটিউবের ভিতরে দেখেছেন এখন আপনারা যেহেতু আমি বাইরেই আইয়া পড়ছি তো আর ভিতরে চাইয়া লাভ কি আর যদি ভিতরে চাইবেন তো আর আমারে বাইরে আনছেন কিন্তু যেহেতু আমি সরাসরি আইসা পড়ছি এখন মোবাইল টোবাইল বন্ধ ওই জায়গাটা বন্ধ করতে কম সবাই মনোযোগের সাথে একেবারে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে প্রতিটি কথা যেন হৃদয়ে বিধে যায় এমন করে আমরা শুনবো ইনশাআল্লাহ তো আল্লাহ যেন আমাকেও কবুল করে সবাই কন আমিন কিছু বলবেন সবাই সবাই না আমিন তো আর আমি যখন যেটা বলতে বলি একটু আওয়াজ করে বলবেন হ্যাঁ এটা আমার আবার একটা বদ অভ্যাস আছে সবাই কথা না করলে আমি আওয়াজ করতে পারি না বলেন সুবাহান আল্লাহ মার্শাল তো বলছিলাম এটা একটা কোরআনুল করিমের দিন প্রতিষ্ঠান এই কোরআনুল করিম এটা আল্লাহর পক্ষ থেকে দেয়া আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য সবচেয়ে বড় নেয়াবৎ সোবাহর আল্লাহ বলুন আমরা গরুর গুস্ত খাই ছাগলের গুস্ত খাই খাই না কথা কন খাই না কুকুরের গুস্ত খাই শুয়রের গোস তো খাই কেন খান না কেন দেখতে তো একরকমই বরংশ ছাগলের চেতে কুকুরটা আরও তাজা মোটা চর্বি বেশি শুয়োরের গোস্তের ভিতরে আরও চর্বি বেশি যারা চর্বি খুব পছন্দ করে তারাও মুসলমানের সন্তান শুয়োরের গুস্ত খায় না এটা নামটা শুনলেই একটা ঘৃণা আমাদের অন্তরে চলে আসে কেন কারণ কি ছাগলের গোস খান শুয়োরের গোস খান না যদি একটা একেবারে দুর্বল একেবারে এক্স রে ছাড়া চামড়ার উপর দিয়ে হাড়গুলা গোনা যায় এই রকম ছাগলটাও যদি জব হয় বারোশো তেরোশো টাকা কেজি গুস্ত বিক্রি হয় ছাগল জব হইছে শূন্য কুকুর এসে দেখার জন্য কুকুর কত মোটা তাজা এরকম দুলাইয়া দুলাইয়া ঘুরতে আসে জব করবো দূরের কথা একজন ফিরাও চায় না ঠিক কিনা কন মুসলমান ছাগলের গোস খাওয়া যাবে কুকুরের গোস খাওয়া যাবে না যেই কেতাবটা আমাদেরকে জানিয়ে দিল তার নাম করে আনুল ক্যারিম কিনা এই কোরআন যদি না থাকতো তাইলে আমরা শুয়রের ছাগলের গোস যেমনে খাইতাম কুকুরের গোস এমনে খাইতাম কিন্তু আমরা খাই না কারণ একটাই আল্লাহ ছাগল হালাল করেছেন আর কুকুর হারাম করেছেন এ হারাম যিনি করেছেন তিনি আল্লাহ যার মাধ্যমে হারাম করেছেন সেই কর আর বিধিবিধানগুলো যিনি মানিয়ে দেখে দেখিয়ে গেছেন তিনি তোমার আমার নবী আ কায় নাম দরত্যে বা না মোহাম্মদ মুস্তফা আহম্মদ মুছতোভা সৈয়দুল মুরুসালিন খাতাম মক্কার মুতি মদিনার জ্যোতি দু কুলের সাথী ফাখরে মৌজুদ সৈয়দুল আনাম রহমতে দোয়ারম হুজুরে পড়ুনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুবহানাল্লাহ তুমি একলা জুড়ে কইও না হগল লইয়া ফেললে কইয়া আলগা না হওয়া যায় সবাই মিলে একটু জুড়ে আমরা বলবেন হ্যাঁ আমরা প্রাণবন্ত একটা মাহফিল আমরা এখানে তৈরি করতে চাই ইনশাআল্লাহ যেখান থেকে শুনবো শোনার পরে যেগুলো মানার আমরা সিদ্ধান্ত নিয়ে নেবো ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই পড়েন আমিন তো যেই কথাটুকুন বলছিলাম বিধিবিধান হলো কোরআন

غفور رحيم